এরপরে প্রশ্ন হলো বিয়ের পরে মেয়ের বাবা মাকে ভরণ পোষণ দেওয়ার জন্য স্বামীকে বল প্রয়োগ করা যাবে কি না স্বামীকে বল করতে পারবে যে তুমি আমার মা বাপের বরণ পোষণ আজকাল তো মহিলাদের নির্যাতনের শিকার হয় অনেক স্বামী চুপচাপে বলতে পারে না ঠিক না বেঠি বলা হয় নানা রকমের মুখরোচক কথা অথচ নারী যেমন নির্যাতিত হয় পরিমাণে বেশি আবার কিছু কিছু ক্ষেত্রে পুরুষরাও নির্যাতিত কোন জামায়ের জন্য শ্বশুরবাড়ির লোকদের ভরণ পোষণ দেওয়ার বাধ্যবাধকতা তার উপর ইসলাম চাপায় নাই তবে স্ত্রীর মনোরঞ্জনের জন্য স্ত্রীকে খুশি করার জন্য শ্বশুরবাড়িতে বাড়িতে কিছু হাদিয়া তোফা দেওয়া সাধ্যে থাকলে আল্লাহ তাওফিকি দিলে একটু কিছু দেওয়া উচিত কারণ ওই যে বউয়ের সার্টিফিকেট লাগবে তো জান্নাতে যাইতে আর এছাড়া দুনিয়াতেও তো সংসারে সুখ শান্তি টিকায় রাখতে হবে আপনার বাপমা যেরকম খেদমত করা আইনি ভাবে আপনার স্ত্রী বাধ্য নন তারপরও তিনি করেন আপনি আপনার শ্বশুর শাশুড়ির খরচ খরচা বহন করা আইনত বাধ্য না থাকলেও আপনার জন্য সাধ্য থাকলে তাদের করার ব্যাপারে ইতিবাচক মানসিকতা থাকা উচিত টেক থাকা উচিত শুধুমাত্র বউ আপনার আপনার বাপের বাড়িতে খেদমত করবে আপনি শ্বশুর বাড়িতে কোনো খোঁজখবর নেবেন এটা উচিত না আবার অনেকে আছে বাড়ির এমন মরিদ হয় মা বাপ ভাই বোন সব ভুলে গিয়া শুধু শ্বশুরবাড়ির লোকদেরকে পূজা করতে থাকে আসে না নাই ব্যালেন্স করতে হবে এবং সমান করতে হবে